সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াত ইসলামী বাংলাদেশ, এই দুইটি দল গত ১৩ই জুনের পর থেকে যে তাদের মধ্যে যে একটা নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে, এই নির্বাচনী হাওয়া কতটা মঙ্গলজনক কিংবা কতটা অমঙ্গলজনক দুই দলের জন্য, আজকে তারই একটি ধারাবাহিক আমি বিবরণ দেব এবং এই বিষয় নিয়ে আমি সামান্য আলোচনা করব। আসলে এই মুহূর্তে আপনার বিএনপি এবং জামাত ইসলাম এই দুইটি দলের মধ্যে একেবারে ভিন্ন দুইটি আদর্শ রয়েছে। সেই দুইটি আদর্শের মধ্যে বিএনপি একেবারে ভিন্ন রকম, আর ঠিক এর বিপরীত সেটা হলো জামায়াত। যদিও জামাত এবং বিএনপি বেশ কয়েকবার ঐক্য মতের ভিত্তিতে এবং একনিষ্ঠ হয়ে তারা নির্বাচন করেছেন, জাতীয় সংসদ নির্বাচন করেছেন এবং তারা এই দুইটি দলেই ক্ষমতায় এসেছেন। এই মুহূর্তে এই ১৩ই জুনের পর যে নির্বাচনী হাওয়াটা গায়ে লাগতে শুরু করেছে বিএনপির এবং জামাতের, বিএনপির নেতাদের মধ্যে এখন বর্তমানে যে নির্বাচন ইস্যুতে তাদের বিভিন্ন আন্দোলন একেবারেই থেমে গেছে। তার কারণ অন্তর্বর্তীকালীন সরকার যখন তারেক রহমানের সাথে এই গত ১৩ই জুন লন্ডনে যখন তিনি আলোচনায় বসলেন এবং তিনি ঐক্যমতের ভিত্তিতে তারা দুইজন যে আলোচনায় সম্মতি জ্ঞাপন করেছেন, এটা আমরা দেখতে পেয়েছি। তার কারণ তারেক রহমান অত্যন্ত সাবলীলভাবে তার সাথে আলোচনা করেছেন এবং তার অনেক কথাই হয়তোবা তারা গোপনীয়ভাবে এই উভয় উভয়ের পক্ষে মেনে নিয়েছেন, যার কারণে এই মুহূর্তে আমরা মনে করতে পারি যে ফেব্রুয়ারিতে নির্বাচন। আসলে এই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে আমি আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করছি, ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভবত হবে না। তার বিভিন্ন কারণটা আমি একটু পরে উল্লেখ করছি। এই মুহূর্তে আপনারা দেখেন যে আমাদের বাংলাদেশের মধ্যে বাংলাদেশের তিনটি আসন রয়েছে, আর ৩০টি আসন রয়েছে সংরক্ষিত মহিলা আসন। এর মধ্যে ঢাকা বিভাগ ৭০টি আসন, চট্টগ্রাম বিভাগ ৫৮, এই রাজশাহী বিভাগ ৩৯, খুলনা বিভাগ ৩৬, বরিশাল ২১, রংপুর ৩৩, ময়মনসিংহ এই ২৪ এবং সিলেট বিভাগে আপনার 19। অর্থাৎ এই আসনগুলো এই বিএনপির যদি 300 আসনে নির্বাচন করে, আর তাদের যে প্রার্থী জটিলতা রয়েছে থাকবে এবং থাকা উচিত এবং থাকা একেবারেই অস্বাভাবিক নয়, সেটা হলো এই একের অধিক প্রার্থী। যেমন ঢাকা বিভাগে 70টি আসন রয়েছে, এই 70টি আসনের মধ্যে মিনিমাম 6 7 42, 420 জন এই বিএনপির নেতা রয়েছেন যারা এই সংসদ নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তারা সবাই একই কথা বলবেন যে আমরা সবাই ত্যাগী। তারেক রহমান যেমন গতকালকে একটি এই ভার্চুয়াল বক্তব্যে বলেছেন কিংবা একটি স্ট্যাটাস দিয়েছেন যে আসলে এই নির্বাচনে কারা অংশগ্রহণ করতে পারবেন, এই বিষয়টা তিনি কিন্তু স্পষ্ট একটি ব্যাখ্যা দিয়েছেন। এই ব্যাখ্যার মাধ্যমে আমার মনে হয় না যে বিএনপি খুব বেশি নেতা আমরা এই যে তার যেই বর্ণনা, সেই বর্ণনা অনুযায়ী এই 2, 4, 5 জন খুঁজে পাওয়া যাবে। কিন্তু অন্য দিক থেকে যদি আপনারা ধরেন যে জামায়াত ইসলামী বাংলাদেশ, এই জামাত ইসলামী বাংলাদেশ কিন্তু এই দিক থেকে বিএনপির চেয়ে অনেকটা এগিয়ে। তার কারণ বিএনপিতে যদি একটি আসনে 7 জন লড়ার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ হয় কিংবা এই মনোনয়নপত্র নেয়, কিন্তু এখানে জামাত যদি তাদের কেন্দ্রীয় কমিটি থেকে যাদেরকে সাপোর্ট করবে, যদি একজনকে বলা হয় যে তুমি, অর্থাৎ তারা নিজে থেকেই সেটা নিজেরাই আলোচনা করে তারা বলবে যে ঠিক আছে আপনি নির্বাচন করেন। তার কারণ তারা কেন্দ্রীয়ভাবে বিএনপির চাইতে সাংগঠনিকভাবে অত্যন্ত শক্তিশালী একটি দল, সেটা হলো জামাত। তার কারণ একটি জামাত একটি পরিকল্পিত, সুপরিকল্পিত এবং গুছানো পরিপাটি এবং আদর্শিক নেতা নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করে, যার কারণে বিএনপিতে যে প্রার্থী জটিলতা দেখা যাবে, এই প্রার্থী জটিলতা যদি তারা নির্মূল না করতে পারেন, যদি বিএনপির কেন্দ্রীয়ভাবে তারেক রহমান কিংবা যারা এই নির্বাচনী এই বিষয়টা পরিচালনা করবে যে আমরা কাকে মনোনয়ন দেব, এই বিষয়টা থেকে যদি বিএনপির নেতারা সেটাকে গ্রহণযোগ্যতা না থাকে কিংবা তারা এই কেন্দ্রীয় নেতাদেরকে যদি সম্মান না রেখে তারা যদি আবার বিদ্রোহী কোনো নেতৃত্বে চলে যায়, বিদ্রোহীভাবে বিএনপি থেকে নির্বাচন করে, তাহলে বিএনপির জন্য আমি মনে করি এটা একটা নেতিবাচক দিক হবে এবং তাদের এই সময়টা তাদের জন্য অত্যন্ত ভয়ানক একটি বিষয় হয়ে দাঁড়াবে।
তার কারণ প্রত্যেকটা আসনেই জামাত যেমন ৩০০ আসনে নির্বাচন করবে, এই আপনার বিএনপিও ৩০০ আসনে নির্বাচন করবে। একেবারে গোপনীয়ভাবে যে নির্বাচনগুলো করবে এই আওয়ামী লীগ, অর্থাৎ এই আওয়ামী লীগও কিন্তু নির্বাচন করবে। একদিকে বিএনপির ভোটটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, যেমন বিএনপির ভোটগুলো জাতীয় পার্টির মানুষও বিএনপিকে ভোট দেয়, সাধারণ মানুষ বিএনপিকে ভোট দেয় এবং বিএনপির মানুষ বিএনপিকে ভোট দেয়, কিন্তু জামাত কখনোই বিএনপিকে ভোট দিবে না। জাতীয় পার্টির কোনো নেতা এই আপনার হয়তো বিএনপিকে ভোট দেবে, কিন্তু আওয়ামী লীগের যারা গোপনীয় ভোটগুলো দিবে তারা কখনো জামাতকেও ভোট দিবে না, বিএনপিকেও ভোট দিবে না। অর্থাৎ বিএনপির ভোট তুলনামূলকভাবে বিভিন্নভাবে কমে যাবে, আর জামাতের ভোটগুলো জামাত মেরে ফেললেও তারা যাকে নেতৃত্বে বসাবেন ঠিক তাদেরকেই ভোট দিবে। এখানে তাহলে যেই বিষয়টা দাঁড়াচ্ছে যে বিএনপির ভোট এই আপনার ছড়িয়ে যাবে, অর্থাৎ সেটা জামাতও পাবে, এই আওয়ামী লীগও পাবে, কিন্তু আওয়ামী লীগের ভোট বিএনপি পাবে না এবং জামাতের ভোট অন্য কেউ পাবে না। অর্থাৎ আমরা যদি ধরি তাহলে এই বিচ্ছিন্নভাবে এই আপনার ছড়িয়ে ছিটিয়ে যাবে বিএনপির ভোটগুলো, জামাতের ভোটও আপনার ছড়িয়ে ছিটিয়ে যাবে না এবং আওয়ামী লীগের ভোটও যাবে না। আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে, এখন আর আওয়ামী লীগের পক্ষে আর কেউ নির্বাচন করবে না, এটা একেবারে চরমভাবে ভুল। তার কারণ শেখ হাসিনা অত্যন্ত চতুরতার সাথে আপনারা দেখবেন এই ২০২৬ সালে জাতীয় সংসদ যে নির্বাচনটা, এই নির্বাচনটা তিনি অত্যন্ত গভীরভাবে উনি খেলবেন, আর এই খেলাটা হবে শুধুমাত্র বিএনপির সাথে। তার কারণ জামাত কখনো আওয়ামী লীগকে ভোট দিবে না। আমি যেই কথাটা পূর্বে বলেছি ঠিক একই ঘটনা ঘটতে যাচ্ছে। তার কারণ বিএনপি যদি কোনো প্রকার ভুল করেন এই মনোনয়ন নিয়ে, যে যদি তাদের কোনো বিদ্রোহী কোনো প্রার্থী এই দাঁড়িয়ে যায়, তাহলে ভয়ানক একটি বিপদ বিএনপির জন্য। এবং তারা এই দেখবেন যে এক সময় দেখা যাবে যে ভোট যখন বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে যাবে, তখন এই জামাতের ভোট অনেকটা এগিয়ে যাবে। আপনারা হয়তো দেখেছেন আজকে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে জামাত নিয়ে কতভাবে আলোচনা হয়েছে, জামাতের ভোট নিয়ে কতভাবে আলোচনা হয়েছে। এই জিনিসগুলো আসলে তর্কের বিষয় নয়, এটা গবেষণার বিষয়।
একটু চিন্তা করলেই জামাত আমি মনে করি বেশ কিছু আসন বাংলাদেশে পেয়ে যাবে, যেটা বিএনপি কল্পনাও করতে পারবে না, আওয়ামী লীগও কল্পনা করতে পারবে না। এখানে যদি আপনার ঢাকা সিটিতে আমি মনে করছি প্রত্যেকটি আসনে 7 থেকে 8 জন প্রার্থী রয়েছে, ঢাকায় 20টি আসনের মতো রয়েছে, এই সব কয়টি আসনেই এই আপনার বিদ্রোহী প্রার্থী রয়েছে। আমি 100% নিশ্চয়তা দিচ্ছি না, তবে 80% নিশ্চয়তা দিচ্ছি যে প্রত্যেকটা আসনে মিনিমাম 3 থেকে 4 জন করে বিদ্রোহী প্রার্থী রয়েছে। এই বিদ্রোহী প্রার্থীদেরকে যদি বিএনপি কোনো প্রকার তাদেরকে দমাতে না পারেন, তাদের কেন্দ্রীয়ভাবে যদি তাদেরকে এই আপনার নিষেধাজ্ঞা না দিতে পারেন কিংবা তাদেরকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে বিএনপির জন্য ভয়ানক বিপদ অপেক্ষা করছে এই জাতীয় সংসদ নির্বাচনে। এই বিষয়টা আমি একেবারে স্পষ্ট করে বলতে চাই যে যদি এই প্রার্থী জটিলতা থাকে বিএনপিতে, তাহলে বিএনপির জন্য চরম বিপর্যয় নেমে আসবে এবং এই আওয়ামী লীগ এবং জামাত অনেকটা এগিয়ে যাবে। আপনারা যারা মনে করছেন যে আওয়ামী লীগ ক্ষমতায় নেই, আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এই আওয়ামী লীগের 300 এমপি মন্ত্রীরা এই দেশ থেকে পালিয়ে গেছে, আসলে কোনো দল কখনোই নিঃশেষ হয় না। তার কারণ দলের এইখানে আওয়ামী লীগের বহু প্রার্থী রয়েছেন যারা একেবারে সাদা মনের মানুষ, যারা এই কারো সাথে সাথে পাছে নেই, তারা এই সাদা মনের মানুষগুলো দিয়ে কিন্তু নির্বাচনে একটা চাল খেলা হবে আগামী নির্বাচনে। আপনারা মনে রাখবেন যে আওয়ামী লীগ যে চালটা দিবে, এই চালটা বিএনপি এবং জামাত ধরার কোনো সুযোগ পাবে না। সেটা সময় হলেই এটা বুঝতে পারবেন। এবং তাই বিএনপিকে পথ চলতে হলে অবশ্যই, এবং এই যে আমি আজকে যেই ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, আপনার খুলনা, বরিশাল, রংপুর সহ ময়মনসিংহ, সিলেট, এই কয়েকটি দেশে কয়েকটি আপনার বিভাগের নাম বলেছি, এই বিভাগের যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে বিএনপির জন্য ভবিষ্যৎ অত্যন্ত শোচনীয় হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।